আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, সম্মানিত বন্ধুগণ, দারুণ একটি মাছ হিট হয়েছে।
লকটা ছাড়েন না গো, লকটা ছাড়েন না কেন?
শিকারি মহসিন ভাই কত যে দৌড়াচ্ছেন মাছের সাথে, মাছটি অনেক শক্তি খাটিয়ে দৌড়াচ্ছেন, খুবই দৌড়াচ্ছেন। সম্মানিত বন্ধুগণ, পুরোটা ভিডিও দেখেন, আপনারা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে কতটুক যে শিকারি চেষ্টা করছেন মাছটাকে আয়তনে আনার জন্যে। এখনও মাছ আমরা তো দেখতে পাই নাই, শিকারি ভাইও দেখতে পাই নাই। হিট করার পরে মহসিন ভাই দৌড়াচ্ছেন। দেখতে পাচ্ছেন পুকুরের পার কত গাছ, কত শিকারির মাচা যে চেঞ্জ করে যেতে হচ্ছে। যেহেতু মাছ রয়েছে অনেক দূরে, সম্পূর্ণ মাছা চেঞ্জ করা হচ্ছে। শিকারি ভাই দৌড়ছেন, মহসিন ভাই মাছটাকে এক দৌড়ে চলে গেল অনেক দূরে, কোনো মতেই মাছটাকে উনি তীর করতে পারছে না। খুবই সহজভাবে দেখতে পাচ্ছেন যে মহসিন ভাই খুবই যে টান করে খেলছেন মাছের সাথে। আসলে আমরা প্রতিনিয়ত যারা মাছের ভিডিও দেখি, মাছের ভিডিওটা যে কতটুক শ্রম দিতে হয়, কতটুক মেধা খাটিয়ে শিকারি ভাইয়েরা মাছ শিকার করে। 20,000, 30,000, 40,000 টাকার টিকিটে মাছ শিকার করে শিকারি ভাইয়েরা। এত হিটের পরেও, এত খেলানির পর যখনই মাছটা নিকটে চলে আসে, ক্যাচিং করবে, তখনই কিন্তু মাছটা চলে যায়। অনেক সময় কিন্তু মাছ চলে যায়, রাখতে পারে না। তাই অনেক অক্লান্ত পরিশ্রম করে শিকারি ভাইয়েরা মাছ শিকার করেন। কোনো সময় সফল হন, কোনো সময় ব্যর্থ হন। তাই সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা কেউ স্কিপ করব না, এই ভিডিওটা পুরো দেখব। এই মহসিন ভাইয়ের মাছ শিকার আমরা উপভোগ করব। এটি হচ্ছে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কি রয়েছে আমরা সকলেই দেখে উপভোগ করব ইনশাল্লাহ। তে মহসিন ভাই যে পুকুরটি রয়েছে, পূর্ব পাশ থেকে উত্তর দিক দিয়ে ঘুরে চলে আসলেন উত্তর কোনাত, উত্তর দিয়ে উত্তর কোনাত ঘুরে আসলেন। দেখতে পাচ্ছেন আবারও বড়শিটা গাছের থেকে পার করছেন। মাছ কোনো মতেই স্থিরভাবে থাকছেন না, মাছ দৌড়াচ্ছেন।
মাছটার সাথে শিকারি ভাই দৌড়াচ্ছেন, অনেক দর্শক রয়েছেন, কি হচ্ছে এটা? আবারও আরেকটা বসি গাছ চেঞ্জ করলেন, গাছ থেকে পার করলেন। তো দর্শকরা এটা বলা বলি করছেন এটা কি হচ্ছে। এখন বসিটা দিলেন মহসিন ভাই ফজলু ভাইয়ের কাছে, ফজলু ভাই এই গাছটাকে পার করে দিবেন বসিটা। যেহেতু গাছ রয়েছে অনেক বড়, এই গাছটা মহসিন ভাই একা বসিটা পার করতে পারবে না, এই জন্য ফজলু ভাইয়ের কাছে হেল্প চাচ্ছে, ফজলু ভাই সহযোগিতা করছেন। সম্মানিত বন্ধুগণ, পুরোটা ভিডিও দেখেন, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। যারা বসি দিয়ে মাছ শিকার করে শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা, কি ধরনের পরিশ্রম, কি ধরনের মেধা কাটিয়ে একটা মাছকে নেট কেচিং করতে সক্ষম হয়। বসি ফজলু ভাই দিচ্ছেন মহসিন ভাই কাছে, যে জায়গাটা দাঁড়াইছে মহসিন ভাই উনিও দাঁড়িয়ে ঠিক থাকতে পারছে না। মহসিন ভাইয়ের পিছনে আরেক ভাই সহযোগিতা করছেন, হাতটা ধরে রাখছেন যাতে মহসিন ভাই পানি পড়ে না যায়। মার্শাল্লাহ, খুবই যে সহযোগিতা করছেন এই ভাইটা। হ্যাঁ, মহসিন ভাই বসি হাতে নিলেন। অনেক দর্শক রয়েছে, অনেক দর্শক রয়েছে এই মাছটা দেখার জন্য, যেখানে আকর্ষণীয় মাছ হিট হয়েছে, যে শিকারী মহসিন ভাই মাছটার সাথে দৌড়াচ্ছে, একটি কল্পনার বাহিরে যে এইভাবে মাছ হিট হওয়ার পরে এভাবে যে দৌড়াবে, এটা শিকারী কখনোই কল্পনা করতে পারছে না, আন্দাজ করতে পারছে না। আমরাও সাথে রয়েছি, যে মহসিন ভাইয়ের সাথে দৌড়াচ্ছি, মহসিন ভাই যেদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছি, মাছটা যেদিকে যাচ্ছে মহসিন ভাই সেদিকেই যাচ্ছে। তো পুরাটা ভিডিও দেখেন, খুবই আনন্দের বিষয়। ভিডিওটা দেখে আপনারা সকলেই মজা পাবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। যেখানে মাছটা রয়েছে বিশাল সাইজের মাছ, এখনও আমরা মাছটা দেখতে পাই নাই, আমরা খালি মহসিন ভাইকে দেখতে পাচ্ছি, কারণ মাছ এখনও স্থায়ীভাবে কোনো জায়গায় এখনও বসে নাই। মাছ ওদিকে ওদিকে দৌড়াচ্ছে, এই মাছের দৌড়ের সাথে শিকারী মহসিন ভাইও দৌড়াচ্ছে। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার খেলা চলছে। সম্মানিত বন্ধুগণ, পুরাটা ভিডিও দেখেন, অনেক দর্শক রয়েছে, সারিবদ্ধভাবে বসে রয়েছেন এই শিকারী মহসিন ভাইয়ের মৎস্য শিকার দেখার জন্যে। অনেক ইউটিউবার রয়েছে, অনেক সাংবাদিক রয়েছে, অনেক ভিডিও ম্যান রয়েছে এই মাছের ফটো ওঠানোর জন্যে।
খুবই পাশাপাশি দৌড়াচ্ছেন। হ্যাঁ, খুবই ভালো লাগছে আমাদের কাছেও, এত বড় একটা মাছ এভাবে হিট হয়েছে, এভাবে শিকারি মহসিন ভাই খেলে যাচ্ছেন, মাছটাকে আয়ত্তন করার জন্য চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন সম্মানিত বন্ধুগণ, দুই হাতে যে বড়শিটা ধরেছেন কিভাবে, আপনারা লক্ষ্য করে দেখুন। এখন বড়শি সুতা বলছেন, অল্প সুতা বলেন, আবার টেনে ধরেন। এটা ভাগ্যের ব্যাপার, কারণ এত দূরের মাছ সেটা উনি কন্ট্রোল করতে পারবে কিনা সেটা দেখার বিষয়। কন্ট্রোল করতে পারলে মাছটাকে উপরে উঠাইলে উনি অনেক সফল হবেন। তা আমরা পুরোটা ভিডিও দেখি, কেউ স্কিপ করব না। ভিডিওর একটু বড় হবে, বড় হলেও ভিডিওটা খুবই চমৎকার, খুবই একটা দেখার মতন আকর্ষণীয় ভিডিও।
সত্তর ভাই খেয়াল করো, সত্তর ভাই সামনে বসে খেয়াল করতে
অনেকভাবে মেধা খাটাচ্ছেন, অনেক শ্রম দিচ্ছেন মহসিন ভাই। এই শৌখিন মৎস্য শিকারী মহসিন ভাইয়ের বাড়ি হচ্ছে গাজীপুর। গাজীপুর বাড়ি। এই শৌখিন মৎস্য শিকারী মহসিন ভাই খুবই একজন দক্ষ শিকারী, খুবই একজন সাহসিক একজন শিকারী। উনি যেভাবে হোক মাছটাকে আয়ত্তন করবেন, কন্ট্রোলে নিয়ে আসবেন। হ্যাঁ, আবারও দৌড় দিলেন মাছ, আবারও দৌড় দিলেন। দেখতে পাচ্ছেন যে মহসিন ভাই দৌড়াচ্ছে, আবারও দৌড় দিলেন। এখন মহসিন ভাই হাতে বড়শি নিয়ে রয়েছেন, যে পুকুরটার উত্তর পাশ দিক দিয়ে এখন চলে আসছে পশ্চিম পারে, পশ্চিম পারে চলে আসছে। মাছটা কোনো মতেই উনি তীর করতে পারছে না, মাছটা নিকটে আনতে পারছে না। মাছের যে এখনও একটা দৌড়, খুবই দৌড়াচ্ছে মাছ। মহসিন ভাই এখন দেখতে পাচ্ছি নাজেহাল অবস্থা, উনি ঘেমে গেছেন, ঘেমে গেছেন। উনি অনেক পরিশ্রম হয়ে গেছে শরীরে, তবুও এই পরিশ্রমের শরীরে উনি ব্যর্থ হবেন না, সফল হবেন আমরা যতটুকু আন্দাজ করতে পারছি। যেহেতু মাছটা বড় আছে, বডি হিট হয়েছে, মাছটাকে উনি যেভাবে হোক কাছে আনবেন, কেচিং করবেন। আমরা বুঝতে পারছি মাছটা কিছুটা কাছে চলে আসছে, কিছুটা কাছে চলে আসছে। যে বসির সুতার বলার যে সিস্টেম আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন কত দর্শক রয়েছে, মাশাআল্লাহ অনেক দর্শক রয়েছে এই মাছটা দেখার জন্যে। যেখানে শৌখিন মৎস্য শিকারী মহসিন ভাই মাছটাকে নিয়ে খেলছেন, কি মাছ রয়েছে এটা দর্শকের মনে একটা গল্প চলছে। এত বড় মাছ হিট হয়েছে যে মহসিন ভাই মাছটাকে নিকটে আনতে পারছে না, দর্শকরা এটা বলতেছে। তা আমরা যারা রয়েছি আসলেই পুরাটা ভিডিও দেখব, ভিডিওটা দেখে আমরা ইনশাল্লাহ উপভোগ করতে পারবো। যেখানে মাছ রয়েছে বড়, দেখতে পাচ্ছেন মাছের সামনে বয়ে রয়েছেন আরেক অভিজ্ঞ শিকারী নজরুল ভাই রয়েছেন, মহাজ্জেন ভাই। এখানে আজকে যে শৌখিন মৎস্য শিকারীরা আসছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, সম্মানিত বন্ধুগণ, খেলাটি চলছে গাজীপুর শালনা জানজালিয়া কাইজুর গাছতলের পুকুরে। 12,000 টাকা মাছা, 12,000 টাকা মাছা খেলা চলছে। খুবই সুন্দর খেলা চলছে। আজকে পর্যাপ্ত পরিমাণ হিট হয়েছে, পর্যাপ্ত পরিমাণ মাছ শিকার হচ্ছে, শিকারি ভাইরা শিকার করতে অনেক সক্ষম হচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রতিটি মাছায় শিকারি ভাইয়েরা রয়েছেন, মাছ শিকারের ব্যস্ত রয়েছেন শিকারি ভাইয়েরা। হ্যাঁ, মাছটা হালকা ওয়াশ দিয়েছেন, কিছুটা কাছে চলে আসছে মাছটা, কিছুটা কাছে চলে আসছে। হ্যাঁ, মাছটাকে কেচিং করবে, দেখি নজরুল ভাই কেচিং করে কিনা। যেখানে মহসিন ভাইয়ের যে সহকারী রয়েছেন কেচিংটা নজরুল ভাই হাতে দিয়ে দিলেন, যেহেতু নজরুল ভাই সামনে চলে আসছে মাছ, মার্শাল্লাহ ওয়াশ দিয়েছেন মাছটা। আজকে এই যে কষ্টটা করেছেন মহসিন ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটার সফলও পাবেন। যেখানে মাছটা রয়েছে বড়, কেচিং করলে আমরা সকলেই দেখি আসলেই উপভোগ করতে পারবো ইনশাল্লাহ। মার্শাল্লাহ মার্শাল্লাহ, কেচিং হয়ে গেল, কেচিং হয়ে গেল, বিগ সাইজ একটি কাতল মাছ। অনেক অনেক ধন্যবাদ মহসিন ভাই আপনাকে।